দেখুন, আইন তো বিএনএস, বিএনএসএস অনেক চেঞ্জ হয়েছে। তারপরে বিভিন্ন রকমের আইন এখন নতুন আমাদের গভর্নমেন্ট নিয়ে আসছে, যারা সেন্ট্রালে বসে আছে। তবে উকিলবাবুদের জন্য অনেক কষ্ট, যারা আমাদের লিটিগেন্ট public আছে তাদেরও অনেক কষ্ট। এই আইনটা বুঝতে বুঝতে টাইম লেগে যাবে। এটাকে যেই কেসগুলো তাড়াতাড়ি এখন সলভ হয়ে যাবে, সেটাকে আরও বুঝে শুনে কাজ করতে হবে। এখন দেখুন কি হয়, এখন তো মনে হয় উত্তরাখণ্ডে লেগেছে, এখন ভারতবর্ষে আস্তে আস্তে মনে হয় সময় লাগবে।
এতে
তারপরে।
দেখুন, অভিন্ন দেওয়ানি বিধি আজকে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত জনবিরোধী নীতি, এটা তার মধ্যে একরকম। এটা শুধু ভারতবর্ষের ইউনিটি ইন ডাইভার্সিটি, বা আমরা পপুলার ভাষায় যা বলে থাকি যে গঙ্গা যমুনার তাহজিবের যে প্রশ্ন, সেই প্রশ্নকে এই বিল আঘাত করবে। আঘাত করবে মানুষের স্বাধীন চিন্তাধারাকে, আঘাত করবে মানুষের ধর্মীয় ভাবনাকে, আঘাত করবে প্রত্যেকটা ভারতবর্ষের বিভিন্ন জাতি উপজাতি মানুষ তাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত রীতি নীতির মধ্য দিয়ে।
দেখুন, আমাদের এই ভারতবর্ষেই যত রাজ্যের বিভিন্ন রকম মানে আইন আছে সম্প্রদায় অনুযায়ী, ধর্ম অনুযায়ী, এই জিনিসগুলো এক হওয়া দরকার। Under the same roof same law should be continue. এর আগেও আমরা দেখেছি যে শরিয়াতি আইন ছিল, সেগুলোকে সুপ্রিম কোর্ট আস্তে আস্তে মেনটেন্যান্সের ক্ষেত্রে এক করে দিয়েছে। মানে আগে তালাক হওয়ার পর মেয়েরা পেতো না, এখন পাচ্ছে। এই জিনিসগুলো আরও আরও অন্যান্য ডিফারেন্স ক্রিয়েট করে গেছে। এটা এক যদি হয় তাহলে সবার জন্য এক আইন হবে। এই সবার জন্য এক আইন, এটা কিন্তু যে কোনো একটি দেশের জন্য প্রযোজ্য, অন্যান্য কোনো দেশে এরকম পাবেন না, একমাত্র ভারতবর্ষ ছাড়া। এখানে অভিন্ন দেওয়ানি বিধি খুব দরকার আছে।
না, এটা তো নিশ্চয়ই কোনো একটা বিরাট একটা পজিটিভ দিক, কারণ এটাতে আনার প্রত্যেক মানুষ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পার্সি, তাদের নিজেদের মধ্যে কোনো ভেদাভেদ কোনো থাকবে না। সবাই একটা সৎ একটা আইন পাবে, হ্যাঁ, সৎ একটা উদ্দেশ্য থাকবে, হ্যাঁ, সবাই না সঠিকভাবে নিজেকে পরিচালনা করতে পারবে এক্ষেত্রে। হ্যাঁ, হিন্দু সকল মানুষের একই ধরনের ক্ষেত্রে সকল মানুষের, হিন্দু যেমন যে কাজ করবে, মুসলিম মন্দির মসজিদ সমস্ত জায়গায় যে করে সমস্ত জিনিস করতে পারবে।
মানে সকল মানুষের একই ধরনের।
হ্যাঁ, প্রত্যেকের ক্ষেত্রে একই রকম হলে নিশ্চয়ই একটা পজিটিভ দিক, নো ডাউট, ভালো দিক।